ফোন দেয়, ওরা আমাকে বলে আপনার বাচ্চা খুব ইয়ে মানে ব্যস্ত। তা আমি বলছি ঠিক আছে, এখন যদি ব্যস্ত তো পরে আমি ফোন দিতেছি। ওই পরে ফোন দেয়, আমি যখন ফোন দেই তখন উনি কী করে বলে যে ও মাদ্রাসার ভিতরে খেলা খেলাবা লাগছে, একটু পরে ফোন দেন। আমি আবার এইভাবে যখন ওই প্রতিষ্ঠানে ফোন দেয়, প্রতিষ্ঠানওয়ালারা আমার গুরুত্ব দেয় না। পরে লাস্টে কি বলে যে আপনার ছেলে 1000 টাকা নিয়ে পালাইছে। তখন আমি আবার ওই যে বাড়িতে খাই ওই বাড়িতে ফোন দিয়ে যোগাযোগ করলাম, কয় যে না ও তো এখানে নাই। যখন নাই তখন আমি আমার বাড়িতে ফোন দিলাম, ওরা আমার আত্মীয় স্বজন সবাইকে ফোন দিলাম যে আমার বাচ্চা কই, কয় কেউ বলতে পারে না। এখন লাস্টে ওরা কি বললো, আমরা পরে যাই, যাওয়ার পর ওরা আমার উল্টে আমার বোন বোনাই সবাই পুরুষ মানুষ ধরি ধরি মানে কমিটিওয়ালারা মারে।
আচ্ছা, এই বিষয়ে থানায় কি?
হ্যাঁ, থানায় বলছি, থানায় অভিযোগও দিছি। এখন থানাওয়ালারা কি করলো না করলো ওটা তো আমরা বলতে পারি না।
এখন কিসের দাঁড়াইছেন কি?
এখন আমরা বাচ্চা চাই। আর আমাদেরকে কি দাবি একটাই, আমাদের মারলো কেন? আমাদের বাচ্চা হারাইছে আমরা খুঁজতেই পারি, কিন্তু ওরা আমাদেরকে মারলো কেন? কমিটিওয়ালারা মারলো কেন?
পুরুষ মানুষ মেয়ে মানুষের গায়ে হাত দিল কেন?
পুরুষ মানুষ মেয়ে মানুষের গায়ে হাত দিল কেন? আমরা এর বিচার চাই। আর এটাই আমাদের, আর আমরা।